এই ঠান্ডার মধ্যে এখন তৈরি হচ্ছে গরম গরম রুটি।
রান্না করবো।
রান্না করবা? রান্না করে কায় খাওয়াবা?
মাকে।
আমাকে খাইয়ে দেবা? একজন চকলেট ফেলে দিল নিচে, এই যে ফোকলা হয়ে গেছে, একটা দাঁত ভেঙে গেছে, ফোকলা বুড়া। কারিশমা বুড়িকে আর একটু খাওয়াবো ইনু বুড়িকে, এই খেলা। আর একটু খাবো আমি ছোট ছেলের মতো করে।
A few moments later.
অনেক ঠান্ডা পড়েছে আজকে, তো এখন পর্যন্ত খুবই ঠান্ডা লাগছে। এগারোটা বেজে গেছে এখানে, এগারোটা দশ, এখন পর্যন্ত অনেক ঠান্ডা। আর ঘরের মধ্যে তো অনেক ঠান্ডাই লাগছে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, ছাদের উপর যাব, তাই জন্য যে ছাদে এখন রোদ উঠেছে, এখানে রোদ আছে, তো রোদে এখন আমি এখন যাব। তো ঘরের মধ্যে খুব ঠান্ডা লাগছিল, তো এখানে একটু রোদ লিব গায়ে, যদি ঠান্ডাটা একটু কমে। খেলছে এই যে দুজন খেলছে বালি নিয়ে, একজন খেলছে এদিকে ইট নিয়ে নিয়েছে, এই যে ঝাঁটা, ঝাঁটা দিয়ে এবার ঝাড় দিবে ওরা। এই যে তো রোদ আছে সেজন্য এখানে ওদেরকে ভালো লাগছে। আমিও আসলাম, এখানে বসবো, এখানে এখানে খাওয়া দাওয়া করবো আজকে। তো এইটা হচ্ছে আমাদের নতুন ছাদ, যেটা দেখতেই পাচ্ছ এখানে পিছনে আছে। আর এখানে ইনু বুড়ি খেলছে, রোদে উঠে এখন খেলছে। এখানে যে নিচে সব কিছু রাখা আছে, এখানে সব বের করছে আর খেলছে। আর আমরা এখন উঠে যাচ্ছি সেই ছাদে, যেহেতু খুব রোদ, এখানে বসবো এখন খুব মানে রোদটা লাগার জন্য গায়ে। তো শরীরটা এখন খুব ঠান্ডা হয়ে আছে আর ঠান্ডা প্রচণ্ড লাগছে, তো এখন এখানে বসি। আর আমাদের এই যে ইনু এখন দৌড়ে চলে আসছে আমার কাছে মোবাইলটা লাগার জন্য, ও নিজে নিজে এখন vlog করবে নিজে নিজেই। তো আমাদের বাড়ির পিছনটা দেখতে পাচ্ছ যে ওখানে একটা মারুতি স্ট্যান্ড আছে, আমাদের বাড়ির পিছনের ভিউ এটা। ইনুকে মোবাইল দিইনি আমি, ইনুকে মোবাইল দিইনি, তাই জন্য কেমন করছে ইনু। এই যে ও মোবাইলটা নিবে এখন। কি লিবা কি লিবা কি লিবা? মোবাইল লিবা, মোবাইল মোবাইল লিবা, মোবাইল লিবা, মোবাইল লিবা, মোবাইল লিবা, মোবাইল লিবা, মোবাইল লিবা। তো এখনো মোবাইল নেওয়ার জন্য খুব মানে কানতে লেগেছে। এখন নিজে নিজে ব্লগ করবে, ও দেখতে পায় যে আমি এইভাবে ব্লগ করি, সেজন্য মোবাইলটা নিয়ে এখন ব্লগটা করবে। তো দেখো কি করে মোবাইলটা নিয়ে। এই লাও লাও।
করো, তুমি বলো, বলো হাই ফ্রেন্ড, কেমন আছো?
Hi friend.
বলো হাই বন্ধুরা,
Hi Lula.
তুমি কেমন আছো তোমরা? খুব শীত পড়েছে, তাই জন্য আমাদেরকে খুব ঠান্ডা লাগছে। তো নিচে আমাদের ঘরের মধ্যে কোনো রোদ নাই, খুব ঠান্ডা লাগছে, সেজন্য আমি এখন ইনুকে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে আজকে প্রচণ্ড রোদ উঠেছে আর রোদের তাপটাও খুব আছে। আরেকজন চলে এসেছে, এটা হচ্ছে ভাগ্নি। ওর হাতে কি নিয়ে এসো তুমি? এটা
পাতা পাতাই
পাতা, পাতাই না এটা, এটা হচ্ছে পায়রার পালক।
কি
হ্যাঁ, আর এখানে সিমেন্ট বালির বস্তা এখানে রাখা আছে, এখানে ইট রাখা আছে। আর এইদিকে রেলিং শুরু হয়ে গেছে, ছাদের যে রেলিং সেগুলো শুরু হয়েছে, এতটুকু করা হয়েছে আর এতটুকু এখনো হয়নি, এগুলো এখনো বাকি আছে। তো আজকে মিস্ত্রি আসেনি, মিস্ত্রি আসলে বাকি কাজটা হবে। শুধু দৌড়ছো কেন? একবার তো নিলাম মোবাইল, আবার কতবার লাই আর নিতে হয় না মোবাইল। এই তুমি বলো, ওকে বুঝে দাও তো, ইনুকে বুঝাও কি মোবাইল অত নিতে হয়? আম্মা ওগুলো পায়ে লাগবে। একজনা বালি নিয়ে খেলছে আর একজনা ইট নিয়ে খেলছে। হ্যাঁ, আর এখানে আখা রাখা আছে মায়ের, মা এখানে আখার নিয়ে রেখেছে যে রোদ্রে, ঠান্ডাতে রোদ্রে এখানে রান্না করবে। তো এখন এটা ঢাকা আছে, যেহেতু অনেক মানে কুয়াশা পড়ছিল, এখানে রান্না করতে অসুবিধা, সেজন্য একে ঢেকে রাখা হয়েছে এখন। আর শীতে তো ছাদে রান্না করতে খুব মজা লাগে, খুব ভালো লাগে, সেজন্য ছাদে রাখা হয়েছে আখাটাকে। এই তুমি কিছু বলবা? কি বলবা?
দে দে
না না দে না, বলো বলো, কথা বলো।
দে দে।
ওটা কি আছে আম্মা? ওটা কি পিঠা আছে? এটা পিঠা নিয়েছো? আর তুমি মোজা খুলে নিয়েছো, দেখি কেমন করছো। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ একটা ঝাড়ু রাখা হয়েছে, এই বাড়ুন। তো বাড়ুনের অবস্থাটা এত মানে ছোট হয়ে গেছে যে এখন বাবুরা নিয়ে খেলছে একে। এরা সব এখন কুড়িয়ে কুড়িয়ে সব একটা বালতির মধ্যে ভরছে। তো ঘরের মধ্যে ছোট ছেলে না থাকলে ভালোই লাগে না, ঘর মানায় না। তো এখানে আমার মেয়ে আর আমার ভাগ্নি আছে, ওরা এখন খেলা করছে, অনেকক্ষণ থেকে খেলছে এখানে, তো এখনও খেলেই যাচ্ছে। তো যাই হোক, এখন আমি খাবারটা খেয়ে নিই।
এ দেখো বন্ধুরা, আমি এখন আমাদের বাড়িতে Thank you.
ঠান্ডার মধ্যে এই সেই একটা হয়েছে প্যারাশুট কোকোনাট অয়েল, তেলটা পুরো জমে, সেজন্য একে রোদ্রে দেওয়া হয়েছে। প্যারাশুটের তেল, কোকোনাটের তেল যাদের বাড়িতে আছে নারকেল তেল, তারা জানে যে ঠান্ডার সময় এটা কীভাবে জমে যায়, সেজন্য একে রোদ্রে দিতে হয়। আর এখানে সব পাতা নিয়ে এসে বালতিতে দিয়ে এখানে এসে ওরা আবার খেলা করছে। কি করছো তোমরা এখানে আবার এনে?
আমি খেলছি
এগুলা কি? এগুলো এগুলা কি খেলছো?
পাতা।
পাতা খেলছো? ভালো লাগছে? তুমি কি খেলছো?
আমি পালিয়ে গেছি।
তুমিও পাতা খেলছো? এগুলা কি করবা পাতাগুলাকে?
আমাকে খাবি
হ্যাঁ তো রান্না করো, তাড়াতাড়ি রান্না করলাম, ঠিক আছে?
করছি তো আমি। হ্যাঁ
আচ্ছা, এখানে মা বাবুদেরকে চকলেট দিচ্ছে, ললিপপ, দুজনকে দুটো ললিপপ দিয়েছে। এই যে আরও আছে ক্যারিতে চকলেট, যেটা ওদের রাখা থাকে, প্রত্যেকদিন রাত্রেবেলা নিয়ে আসতে হয় চকলেটগুলো। আর ডেট ক্যাডবেরিও খায়। একজন চকলেট ফেলে দিল নিচে, এই যে কে এই চকলেটটা ফেলা কেন তুমি?
জান সজ্জলে উঠে লাগিনি।
ওটা নিবে না, তাই জন্য চকলেটটা ফেলে দিতে হবে। ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও, আর খেতে হবে না, দেখে দাও।
ফের ধুবো ধুবো, রাখ রাখ, ধুয়ে লে।
ও আবার ফেলে দিল। এসে ললিপপ ফেলে দিল। এই যে ধুলা কত লেগেছে, এই যে বালি।
একই বাড়ালো কেন? ওরকম বাড়ায়নি আর নে এবার কি করবি কর।
না না, ওটা এটা ফেলে দিতে হবে, এটা পড়ে গেছে, এটা এটা খেতে হবে না, এটা খেতে হবে না, এটা ফেলে দিলাম।
দিতে হবে।
এই এই চলো দেখি কি খাচ্ছ?
Poppy poppy lollipop বন্ধুরা,
copy
ললিপপ
ললিপপ, ললিপপ খাচ্ছ?
ললিপপ। হ্যাঁ
ভালো লাগছে?
তুমি দেখাও, তুমি দেখাও।
হ্যাঁ, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ, আমিও ললিপপ খাচ্ছি একটু।
কই ললিপপ তোমার? এটা তোমার ললিপপ?
হ্যাঁ
খেতে ভালো লাগছে? এই ললিপপ খেতে হয় না, ঠিক আছে? ঠিক আছে, ক্যাডবেরি গেলাই খাবা, ঠিক আছে?
এটা
হ্যাঁ। এখানে বুড্ঢা আছে, দাঁতে ফোকলা হয়ে গেছে। কই দেখে দেখে বুড্ঢাকে দেখি, দেখি বুড্ঢা দাঁত দেখা তো। এই যে ফোকলা হয়ে গেছে, একটা দাঁত ভেঙে গেছে, ফোকলা বুড়া। আজকেও চিটিং করবি না আসবি? হ্যাঁ আসছিস এখনই? হ্যাঁ আয় ধরে, ঠিক আছে আয়। তো সব কিছু দেখালাম যে আজকে আমি এতক্ষণে কি করলাম না করলাম। এই ঠান্ডার দিনে ছাদের উপরে উঠলাম, ভালো লাগলো। নিচে তো ভালো লাগছিল না, খুব গরম লাগছিল। ছাদে উঠে অনেকটাই গরম লাগলো। তো টুপিটা আমি এখনও পরে আছি এই গরমের মধ্যে। তো দেখতে পাচ্ছ চুলগুলো একবারে পুরো আর ব্যথা করে খুব। যারা টুপি পরে তারা সবাই জানে যে মানে টুপি খোলার পর চুলটা কেমন ব্যথা করে। তো চুলগুলো আমার একবারে পুরো খাড়া খাড়া হয়ে গেছে।
তো এবার গোসল টোসল করে নিতে হবে। তো যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। সিঁড়িতে এসে দেখছি তো পারভিনও নিয়ে চলে এসেছে এই রোদের মধ্যে ভাত। ও ভাত খেয়ে নিয়েছে, অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর আমি ওইদিকে খেলাম রুটি,
তোমাকে না।
আর এখানে এসে ভাত খেয়ে নিল। তো সবাই এখন চলে আসছে সে রোদের মধ্যেই। এক টাইমে রোদ খুঁজতে হয়, আবার এক টাইমে ছায়া খুঁজতে হয়।
হাই ফ্রেন্ড, নাচো এবার, এবার রাখো ওটা, রাখো যে নাচো। না হচ্ছে হচ্ছে না,
মোবাইলে ভিডিও চালু করে দিল, দিয়ে এবার নাচছে বুড়ি, পাকা বুড়ি, এটা আমার পাকা বুড়ি, এই যে নাচছে। এই ঠান্ডার মধ্যে এখন তৈরি হচ্ছে গরম গরম রুটি, বাটার দিয়ে তৈরি করা হচ্ছে, যেটা বাটারটা সেদিনকে শপিং মল থেকে নিয়ে এসেছে পারভিন, এই যে বাটার। তো বাটার দিয়ে এখন রুটি ভাজা হচ্ছে, এটাই খাবো এখন আমি গরম গরম। তার সঙ্গে গুড় আছে, যে গুড়টা আমরা গ্রাম থেকে নিয়ে এসেছিলাম সে গুড়টাও রাখা আছে। তো এখানে অল্প করে ঢালা হয়েছে এখানে বাটিতে, তো আবারও ওখানে গুড়টা নিয়ে নিব। রুটি রান্না হয়ে গেলে তখন আমরা ছাদে যাব, সেই রুটিগুলো নিয়ে দিয়ে ওখানে খাবো, যেহেতু এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আজকে ঠান্ডাও খুব পড়েছে, বারবার বলছি একটা ভিডিওতে এই কথাটা কেন, যে আজকে খুবই ঠান্ডা পড়েছে। তো আজকে রুটিটা হয়ে গেলে আমরা এখন নিয়ে চলে যাব ছাদের উপরে, অনেকটা হয়ে গেছে রুটি। তো চলো ছাদের উপরে গিয়ে দেখাচ্ছি। তো ফ্রিজে রাখা আছে সেই গুড়, এই যে দুটো বয়মে রাখা আছে গুড়। তো এখানে আছে দু কিলো গুড় নিয়েছিলাম, সে একবারে অরিজিনাল খেজুরের গুড়। তো আমার জন্য আসছে এখন গরম গরম সেই বাটার দিয়ে রুটি আর গুড়, দেখতেই পাচ্ছ এই যে। তো আমার কাছে এখন চলে এসেছে সেই রুটি,
আছে নাকি ফ্যান নাই ভিতরে?
তো এখন আমি খাবো এটা গরম গরম একেবারে। কে মেরেছে আম্মা, কে মেরেছে দেখি, এদিকে আসো, এদিকে আসো, কে মেরেছে, কে মেরেছে দেখি। ও আচ্ছা, গরম গরম রুটি, গরম গরম রুটি খাবা না, খাবা না?
তো আমি এখন নিয়ে এলাম গরম গরম রুটি আর সেই খেজুর গুড়, অরিজিনাল খেজুর গুড়। তো সেই স্বাদ একবারে বাটার রুটি।
কি খাবি?
তুমি খাবা আম্মা?
না না।
খাবা? সে গুড় দিয়ে গো আম্মা, খাবা?
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম হেভি।
কি এবার? কি
ছাদে এত রোদ লাগছে, এত মানে খুবই গরম লাগলো এতক্ষণে। তো বাবুকে দেখতেই পাচ্ছ, সোয়েটারটা খুলে নিয়েছে ও, আমিও টুপিটা খুলেছিলাম।
পানি পানি খাবো।
এবার আমি একটু খাওয়াবো কারিশমা বুড়িকে, আর একটু খাওয়াবো ইনু বুড়িকে। এইখানে ভালো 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 আছে। আর খাবা? আর একটু খাবো আমি ছোট ছেলের মতো করে।
চিমনি।
হেব্বি
হ্যাঁ, টিভি ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
হেব্বি ভালো আছে।
হ্যাঁ, এত বলো
কতটা? এত বড় ভালো আছে? লাও লাও, হেব্বি সেই স্বাদ।
ভালো লাগছে। হ্যাঁ, এবার আমাকে দাও,
ছেড়ে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিভাবে খেলাম বাবুদেরকে নিয়ে। বাবুদেরকে নিয়ে খাওয়া মানে সব দিকে সব ছিটিয়ে দেওয়া। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেল। তো এতটুকু ভিডিও ছিল আজকে, আমি খেয়ে নিচ্ছি, এতটুকু ভিডিও করলাম।
খাও খাও দাও, আমি খাই।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন থাকলে আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
দাই তুমি করবেন।
তো okay, tata, bye bye. Tata করে দাও তোমরা সবাই, টাটা টাটা করো তুমি, টাটা করো, tata, bye bye, see you, see you, okay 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 okay.
টাটা tata বাবাই। okay okay.